সারাদিন সে কষ্ট করে আসে বাসার ভিতরে কষ্ট করে আসে মানুষ কি চায় একটা পুরুষ মানুষ কি চায় বনের ভিতরে সুখ শান্তি চায় বউ থাকে কেন কেন থাকে যেন তারা একটু সুখ দিতে পারে একটু শান্তি দিতে পারে ও সারাদিন কাজ করে রাক্কা ঘরে আসে আর তুই কি করাস সে কথা সেই কথা নিয়ে কেন ও ডাক আমি গেছি আপনাদের সালাম দিছি না আমি এখন ওর কথা হলো আমার আব্বা মাম্মার পায়ে ধরে কেন তুমি সালাম করলো না আমার আব্বা আম্মারে তুমি অপমান করছো ঠিকই তো বলছি কথা তুমি কম বলো আমি আব্বার সাথে কথা বলতেছি বুঝলা তারপর তুমি কথা বলো নিজের দোষ বলে না আব্বা আপনার পায়ে ধরে সালাম করি নাই বিদায় কি আপনি রাগ করছেন আমার সাথে না প্রশ্ন ওর এটা হাদিসের নিষেধ আছে কে আসলো আরে আব্বু আম্মু তোমরা হঠাৎ আসলাম ঈদের সময় তো আসতে পারি নাই সময় ধরে উঠতে পারি নাই এই আসলাম বসো

এটা কি হইলো কি করলা তুমি কি করছি কি করছো জানো না না তুমি আমার আব্বু মোড়ে সালাম দিলা না কেন পায়ে ধরা সালাম তো দিছি আমি কিভাবে দিছো সালাম দিলাম না কেন দিয়ে সালাম করল না পায়ে ধরে সালাম করছি কেন তুমি তো বেয়াদবি করছো না তোমার মা বাপরে ঠিকই পাও তাহলে সালাম করো শোনো ফালতু পেশাল পাই ওরা কোনো কাজ থাকলে যাই করো আর নাহলে রান্নাবান্না করো আব্বা আইসে আম্মা আইসে ওনাদেরকে খাবার দাবার এটা ফালতু পেশাল না ফালতু পেশাল না তুমি কেন আমার আব্বুর আম্মুর সালাম করলা না পায়ে ধরা পায়ে ধরে সালাম করা গুণা আমি মুখ দিয়ে সালাম দিছি ও তুমি তোমার বাপ মারে সালাম করে পায়ে ধরা সেটা গুণা না আমার বাপ মারে সালাম করলে গুণা নাকি তোমার এদিকে যাইতে বলছি যাও এদিকে যাও যাও তুমি কেন সালাম করলা না সেটা বলো মানে

তুমি যেরকম আমার বাপমার পায়ে ধরে সালাম করো না আমিও কোনোদিন তোমার বাপমার পায়ে ধরে সালাম করবো না আর তোমার বাপমা আমার বাড়িতে আর কোনো না আসে আমি বলে দিলাম তুমি তো একটা বেদব এক নম্বর একটা বেদব আমি বেদব তুমি কি তুমি তো আস্তা বেদব একটা তোরা বলছি না ফালতু পেছাল পারবি না এটা ফালতু পেছাল পারার জায়গা না এরকম কথা হইলো তুমি মারলা কেন তো মারবো না কি করবো তোর বাপ মার পায়ে ধরে সালাম করি না এর লিগে তুই আমার লগাইছ ঝগড়া করবি করবা না কেন একশো একবার করবা করবো না কোনো সময় করবো না

আপনার মেয়ে ঘরের ভিতরে অশান্তি করে আলতু ফালতু জিনিস নিয়ে আপনার মেয়ের কখনো কোনো জিনিস আমি অশান্তি দেই খাওয়া পরা কোনো দিক দিয়ে অশান্তি দিছি যখন যেটে যেতে সেটে দিতেছি না হ্যাঁ দেই কি না মানুষ একটা মাসে একটা ড্রেস কিনতে পারে না তুমি মাসে তিনটা চারটা করে ড্রেস কিনো হ্যাঁ আবার ঘরের ভিতরে অশান্তি করো কি খোটা দিতেছ তো খোটা দিব না দিব না গিলিগা তোমার দেওয়া এটা দায়িত্ব আমার দেওয়া দায়িত্ব সুখে থাকলে ভূতে গিলায় যেমন মানুষে কথাই বলে না তোর অবস্থা হয়েছে এরকম আমার বাড়িতে অশান্তি তুমি সালাম কেন করলে না সালাম করবে আমার বাসায় অশান্তি করতি হাটতার না কম চালাও আমার বাসায় তুই অশান্তি করতি মিলে ঝগড়া করতি কি করলাম আলাদা হয়ে গেলাম আলাদা হয়ে যাওয়ার পরে কদিন ভালো ছিলাম এখন দেখি তুই আসলে খারাপ তুই ঘরের ভিতরে গ্যাঞ্জাম করতি গ্যাঞ্জামগুলো পাকাইয়া আমার আলাদা হয়ে এসে এখন আলাদা কইরা এখন তুই আমার লাগে ঝগড়া করতে আস কি এই কি সংসার কি ঝগড়া করার জায়গা ঠিকই করছি আবার কথা ঠিকই করছি আমার সংসার আমার একাই থাকবো মানুষ থাকবো না আমার সংসারে মানুষ থাকবো না সংসারে সংসার একা তুমি দেখো আমি তোর সাপ সাপ আলতো ফালতু জিনিস ঝড়গা করবে বাসার থেকে বাইরে হয়ে যাবি তোরা আমি রাখবো না কিন্তু এরকম করলে আর যদি বেশি বাড়াবাড়ি করস উম মুখের কথা রাখবো না কিন্তু কইলি হয়ে গেছে কইলি হইবো গা আমি যেটা কম সেটাই তোর খাওয়াই কে আমি খাওয়াই না তোর বাপে খাওয়াই না আমার বাপমায় খাওয়াই কে খাওয়াই তোরে তুমি খাওয়া তোর কি হইছে তাহলে আমি খাওয়াইলে আমার কথা শুনবি না তুই কার কথা শুনবি আমার মা বোন তোরে ফোন দিয়ে একটা কথা কইলে তুই এডা লই রাগান নিতে যাস কি জন্য রাগান নিতে হবি হ্যাঁ তোর মা ফোন দেয় কেন আমারে কেন ফোন দেয় ফোন না দিয়ে পারে না কেন ফোন দেয় আমার কাছে ফোন দে দেখে তো খোঁজ খবর নাই খোঁজ খবর নিয়ে দেখে তোরা দরকার নাই খোঁজ খবর না টাকার জন্য ফোন দেয় টাকার জন্য ফোন দেয় হ্যাঁ ছোট লোকের বাচ্চা তুই আসলে একটা ছোট লোক তুই আর অনেক বড় ছোট লোক তুমি ছোট লোকের বাচ্চা আমি ছোট লোক হ্যাঁ তুমি তো জাত গোষ্ঠী শুরু করলো আমার জাত বসে দেখে চিল্লা চিল্লিগামা বসে চিল্লা চিল্লি গেম আপনার জিজ্ঞেস করে না আপনার মেয়ে সত্যি কথা বইল আপনার মেয়ে যখন তখন আমার সাথে অশান্তি করে আপ্পা আপনার মেয়েরে কি আমি কখনো কোনো কষ্ট দেই কোনো জিনিসের অভাব দেই খাওয়া দাওয়া পরে জিজ্ঞেস করে দেখেন কোন দিকে কোনো কষ্ট হয় কিনা ও যখন যেটা বলে সেটা আমি করার চেষ্টা করবে আমার তোপে কোনো যে আমি চেষ্টা করি এমনকি তুমি বাদ কি চুরি করে করবো সমস্যা লাগে এখন তর্ক বিতর্ক কেন আব্বা আমি বলি কি আপনারা আসছেন ও ডাক দিছে আমি গেছি আপনাদের সালাম দিছি না আমি এখন ওর কথা হলো আমার আব্বা আমার পায়ে ধরে কেন তুমি সালাম করলা না আমার আব্বা আম্মারে তুমি অপমান করছো ঠিকই তো বলছি কথা তুমি কম বলো আমি আব্বার সাথে কথা বলতেছি বললি তারপর তুমি কথা বলবা নিজের দোষ বলে না আব্বা আপনার পায়ে ধরে সালাম করি নাই বিদায় কি আপনি রাগ করছেন আমার না প্রশ্ন ওর না এটা হাদিসে নিষেধ আছে

আনন্দ পূর্তি করত হয়ে করতে করতো স্বামীর ইনকাম কি আয় কি কত টাকা হয় গ্রামের অ্যাবিলিটি আছে কি না এসব চিন্তা ভাবনা যে ঘরের মহিলা না করে ওর তো ঘরের মানে সংসার করার যোগ্যতা নাই তার ভিতরে তো ফেরিওয়ালা বলা গরুবার খাইবো আব্বা আমি দিন ব্যস্ত থাকি সকালে বেরোই রাত্রে আসি রাত্রে বাসে আবার কাজ করি তিনটা চারটা পর্যন্ত আমার সময়টা সময়টাকে আব্বা তারপরও আব্বা ও যখন যেটা আমি কিন্তু দিয়ে রাখি সময়টা কই সময় বের করে নিতে হয়

আমার ঘুরতে নিল না কে এটা করলো না কেটা করলো সংসারী মেয়ে বলতে হবে কেন আমি দেখি না তুমি সংসারী মেয়ে লোক তোর মতো বাঞ্জারন না বাঞ্জারনরা ঘুরে ঘুরে বেড়ায় স্বামীর ইনকাম না থাক এটা লাগবে সেটা লাগবে এটা দাও ওইটা দাও চাহিদা অনুযায়ী সব দিতেছে তারপরও একটু স্বার্থ আঘাত লাগলেই স্বামী খারাপ হয়ে যায় এই সমস্ত নারীরা সংসারী হয় না কখনো আবার কি করে আব্বা জানেন হ্যাঁ আমার ছেলেটারে আমার উপরে রাগ দেখায় আমার অত অযথাই মারে আব্বা তো বাচ্চা মানুষ ছোট

এই যে আমাকে তিরিশ বছর ধরে বিয়ে হয়েছে তোর আপনার আমি কোনো সময় কই নেই আমার ফুচকা খাইতে লয়ে যাও মার্কেটে লয়ে যাও ওই জায়গায় ঘুরতে লয়ে যাও পার্কে যাও আমি কোনো সময় কইনি কারণ আমি বুঝি সারাদিন সে কষ্ট করে আসে বাসার ভিতরে কষ্ট করে আসে মানুষ কি চায় একটা পুরুষ মানুষ কি চায় ঘরের তো সুখ শান্তি চায় বউ থাকে কেন কেন থাকে যেন তার একটু সুখ দিতে পারে একটু শান্তি দিতে পারে ও সারাদিন কাজ করা ডাক্তার ঘরে আসে আর তুই কি করাস এই কথা সেই কথা নিয়ে অল্লকে ঝগড়া করাস কেন করাস কেন করস হ্যাঁ ও কি তোরা কিছু দেয় না তুই চাওয়ার আগে আগে ও ডাবল ডাবল তোর আইনা দেয় তারপর কেন ঝগড়া করস কচু আইনা দেয় হ্যাঁ ও যে তোর খারাপ তো বেন্ডে আছে না হ্যাঁ ও কি সে আদা মাই বাদাই মা কাজ করে না বউ এর তো সারা দিন মারে ওই তুলনায় তোর জামা অনেক ভালো আছে সারা দিন কষ্ট করে আসে তুমি এত তুলনা দিও না তো তুই থাকো কাম করো সংসার সুখের যদি না হয় সেই সংসারের পরিবার নেওয়া মানে তুমি বাইরে গিয়ে শান্তি পেবে না ঘরে শান্তি পেবে না তোমার যেভাবে ভালো হয় তুমি এভাবে করো তোমার বাবা আমার সাথে যদি বাজাবাজি করে বা তোমারা যদি স্বামী হিসেবে সম্মান দিতে না জানে সংসারটারে গোছায় রাখতে না জানে সারাদিন হই হুল্লার করে বেড়াইতে চায় ঘুরতে চায় ফুচকা খাইতে যাবো বেড়াইতে যাব তুমি ওর বাবা মাকে কেন বা ধরে সালাম করল না তুমি কাজের থেকে কেন দেরি করে আসলা এই যে এই সমস্ত কুটিনাটি বিষয় নিয়ে যে সমস্ত নারীরা সংসার অশান্তি সৃষ্টি করে তাদের কিনা সংসার না করাটাই সবচেয়ে বেটার আমার কি বা আমার আম্মা তো ফোন দিতেই পারে হুম অবশ্যই তার নাতি আছে খোঁজখবর নিব না অবশ্যই আচ্ছা তো আমার আম্মা মরবি মানুষ দু এক কথা কইতেই পারে হ্যাঁ বলে ঠিক আছে তোর দুই কথা মনে কর দুটো বোকা দিছে আমার কথা তোর দুটো বোকা দিছে তুইটা শুনা মাইনা থাক তুই আমার কাছে বল আমি তো তোর বুঝাই আব্বা অবশ্যই কারণ আমার মাটটাও তুই খাস আমার ভাইটাও খাস আমার বোনেরটা খাস তো আমার চোদ্দ গোষ্ঠীটা খাস না কাজ কাটটা আমারটা তাহলে আমি তো তোর বকা করি না আমি তো তোর বুঝাই তাহলে বুঝানোর পরও কেন আমার মা কি বললো আমার বোন কি বললো আমার ভাই কি বললো এগুলি না ঘরে কেন সন্ধি করবে আপনার মেয়ে বাবা করে তো ভালো করে আমি মনে করি যখন করে তখন কি করো হাত দুটা কোথায় থাকে তোমার আব্বা বিশ্বাস করেন আমি চাই কি জানেন ঘরের ভিতর শান্তি চাই অশান্তি চাই না তুমি চাইলে কি ও তো শান্তি চায় না ও শান্তি চাওয়ার মতো মেয়ে না তো ওর মন হয়েছে উরু উরু যখন যেটা ভালো লাগে ওইটা এর মধ্যে শিয়া পড়ে তো এই সমস্ত নারী নিয়ে সংসার করে সুখ করতে পারবো না তো জীবনে কি করে জানেন আবার রাত্রেবেলা যায় ঘর মুছতে ঘর মুছছে ঠিক আছে পরের দিন রাত্রেবেলা ঘর মুছবো এর ভিতরে সারাদিনে ঘরের ভিতর কত ময়লা হয়ে থাকে ঝাড়ুও দিব না সে

স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো সম্মান করতে পারো সংসার সংসারের মতো সংসার করতে পারো তাহলে এবার থাকবি তা না হলে জামাইরা আমি কয়ে যেতে যাতে তোরা বাড়ির থেকে ঘাট ধরে বাইরে গেলে দেয় মেয়ে লোকের অভাব নাই মেয়ে লোক কি জানো পায়ের জুতা জোড়া নিয়ে আমরা তুলো তুলো করে সাজায় রাখুন কেন ওই অক্ষম পুরুষ নাকি অক্ষম ভাত চিড়েলে কাকের অভাব নাই আর পুরুষ পোলা বাইচা থাকলে লোলা থাক পঙ্গ থাক হাজারো মেয়ে পিছনে ঘুরে চলো ঘর শত্রু কি ঘরের মানুষই শত্রু